Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজকে বুধবার, বিকেল এখন সাতটা মতো বাজছে। আজকে ওম বানাচ্ছে দইয়ের লস্যি। আজকে বিকেলবেলায়, বিকেলবেলা বলা ভুলই হবে, রাত আটটার সময় আছে ওর সুইমিংয়ের এক্সাম। তবে আজকে যে সুইমিং এক্সাম আমাদের কারুরই জানা ছিল না। আগের দিন যখন ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে ক্লাস তো প্রায় শেষ হতে চলেছে, এরপর নেক্সট প্রসিডিওর কি, তখন ওনারা বললেন অলরেডি দুটো টেস্ট হয়ে গেছে নটা ক্লাসের মধ্যে, আজকেই লাস্ট তার টেস্ট। আজকের দিনে ভালোভাবে পাশ করে গেলেই নেক্সট লেভেলের সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। এখানে এক্সাম হলে পেরেন্টস প্লাস বাচ্চা কেউই কিন্তু জানতে পারে না তাদের টেস্ট হবে। পরীক্ষা কথাটা শুনলেই আমাদের সবারই মনে যেমন একটা ভয় ভয় থেকে যায়, তেমনি এখানকার বাচ্চাদের যাতে মানসিক কোনোভাবে স্ট্রেস না আসে তার জন্য বাচ্চাদের এখানে জানানোই হয় না যে তাদের টেস্ট হবে। তারা খেলার ছলেই কিন্তু সমস্ত টেস্টগুলো এখানে দিয়ে দেয়। আমরা কমিউনিটি সেন্টারে এসে গেছি। এইটা হচ্ছে চেঞ্জিং রুম। এখানে জ্যাকেটগুলো যেমন ঝোলানো আছে, আর এর ভেতরে আছে বিভিন্ন লকার। এখানে চাবিরও ব্যবস্থা আছে, যে যার ব্যাগ এর মধ্যে রেখে অনায়াসে সুইমিং করতে পারেন। তবে এখানে বাইরে ব্যাগ রাখলেও কোনো অসুবিধা নেই। এখানে কেউ কারুর জিনিস নিয়ে নেয় না, সেটা যেখানেই পড়ে থাকুক না কেন। এখনও পর্যন্ত বহু জায়গায় বেড়াতেও গেছি যেখানে লকার সিস্টেম থাকে না, সেখানেও আমরা স্বাচ্ছন্দ্যে আমাদের পার্স, মোবাইল সব কিছু রেখে চলে গেছি। অনেকক্ষণ পর আবার ঘুরে এসে সেই জায়গায় এসে দেখেছি একই রকমভাবে আমাদের ব্যাগ, পার্স, মোবাইল সব কিছুই আছে। আবার ওমদের মতো ছোট বাচ্চারাও স্কুলে অনেক সময় অনেক জিনিস হারিয়ে আসে, পরের দিন কিন্তু স্কুলে ঠিক একই জায়গায় তারা পেয়েও যায়। যাই হোক, আমরা এখন বাড়ি ফেরার পথে। আর এখন কটা বাজছে জানেন? রাত নটা অলরেডি বেজে গেছে। ওম আজ বেজায় খুশি, খুব ভালোভাবে পাশ করে ও নেক্সট লেভেলের জন্য সার্টিফিকেট পেয়ে গেছে। আজ বৃহস্পতিবার সকালবেলা। আজকে আমার খুব খুশির দিন। আজকে আমার দেশ থেকে কাকু কাকিমারা এসছে। কাকু কাকিমাদের নিয়ে বোনরা আসবে আমাদের বাড়িতে। তবে উইকডেজ বলে সকালবেলা আসতে পারবে না, বিকেলের দিকে আসবে। আর সৌমিকও আজকে বিকেলের মধ্যে চলে আসবে বলেছে সাইড থেকে, তাই সবাই মিলে আজকে খুব হই হুল্লোড় করা হবে।
আজকে ওমের স্কুলে টিফিনের জন্য আমি একটু চিজ পরোটা বানাচ্ছি। খুব সিম্পল এই রেসিপিটা। রুটির মতো প্রথমে গোল আকারে করে নিয়েছি, মিডলে একটা চিজ স্লাইড দিয়ে দিলাম, ওপর থেকে অল্প পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম যাতে একটু ঝাল ঝাল লাগে। লবণ দেওয়ার দরকার নেই, কারণ চিজে অলরেডি লবণ থাকে। জাস্ট এবার পরোটার আকারে চৌকোনা করে বেলে নেব। তাওয়াটাও বেশ ভালো করে গরম হয়ে গেছে। এবার পরোটার দুদিকই ভালোভাবে সেঁকে নেব। তবে পরোটাটা করতে গিয়ে ফার্স্ট টাইম আমি দেখলাম এই পরোটাটা অন্য পরোটার মতো চিপে চিপে একদমই করা যাবে না, খুব হালকা হাতে করতে হবে, নয়তো কিন্তু ভেতর থেকে চিজ সব বেরিয়ে যাবে। দেখুন পরোটার একদিক ভালোভাবে সেঁকা হয়ে গেলে নিজেই অটোমেটিক ফুলে উঠছে। ঠিক একই রকমভাবে অন্য পিঠটাও করে দেবো। এইভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে পাঁচ মিনিটের মধ্যেই বাচ্চাদের টিফিন বানিয়ে দিতে পারেন। অন্যদিন পরোটাগুলো আমি একটু পিস পিস করে দিই যাতে খাওয়ার সুবিধা হয়, কিন্তু আজকে চিজ বাইরে বেরিয়ে যাবে তার জন্য জাস্ট ফোল্ড করেই দিয়ে দিলাম। সাথে দিলাম একটু আঙুর। এই দিকে কি করছে দেখেছেন ওম? পুরো মে মাসটা ওর বার্থডে ছিল বলে বেলুনগুলো খুলতেই দেয়নি। এখন যেই জুন মাস পড়ে গেছে, আজকে কাকিমারাও আসবে, ঘর পরিষ্কার করতে হবে, তাই সকালবেলা ব্রাশ করেই লেগে পড়েছে এই বেলুনগুলো ফাটানোর কাজে। আর আজকে সকাল সকাল ভীষণ রোদের তাত, এত গরম মনে হয় এর আগে কখনো পড়েনি। আর এই শালিক পাখিগুলো দেখুন একদম আমাদের দেশের মতো দেখতে। আজকে আমাদের সবথেকে ক্ষুদে সদস্যর জন্য বানাচ্ছি একটু চিকেন স্টু। আর এখানে একটু মটর পনির করব, তাই পনিরটাকে গরম জলে ভিজিয়ে রেখেছি। আর চিকেনগুলোকে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আজ দুপুরে লাঞ্চের জন্য ভাত করে নিয়েছি। সৌমিক বলেছে আজকে দুপুরে ভাত খাবে আর রাতে ফ্রাইড রাইস খাবে সবারই সাথে একসাথে। আর করে দেবো চিকেনের ঝোল। তার আগে আজকে সবথেকে আমাদের ক্ষুদে সদস্য পিহুর জন্য চিকেন স্টুটা বানিয়ে দিচ্ছি। আজকে চিকেন স্টুটা একটু পালং শাক দিয়ে বানাচ্ছি। বাটারের মধ্যে আদা রসুন কুচি দিয়ে দিয়েছি, তার মধ্যে কেটে রাখা গাজর, আলু, বিনস দিয়ে এক থেকে দেড় মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ আর অল্প গোলমরিচ গুঁড়ো, আর সবার লাস্টে বাটার দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এখানে একটু মটর পনির বানাচ্ছি। এর মধ্যে পেঁয়াজ বাটা, ধনে গুঁড়ো, আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো ভালোভাবে দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পর সবার লাস্টে দই আর কাজু বাদাম বাটা দিয়ে দিয়েছি।
ভালোভাবে মশলা কষানোর পর গ্রেভির জন্য অল্প দুধ দিয়ে দিয়েছি। সবার লাস্টে কাসুরি মেথি আর বাটার দিয়ে নামিয়ে নিলাম মটর পনির মশালা। আজকে মেনুর স্টার্টারে আছে চিকেন নাগেটস, কোল্ড ড্রিঙ্কস। বাচ্চাদের জন্য অল্প করে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিয়েছিলাম, পিহুর জন্য চিকেন স্টু, আমাদের জন্য চিকেন কষা, আর ওরা রাত্রিরে এলে তারপরে একটু ফ্রাইড রাইস বানিয়ে নেব। আর অন্যদিকে ছেলে আর বাবা মিলে খেলা শুরু করে দিয়েছে। আর তার একটু পরেই কাকু কাকিমা বোনরা সবাই চলে এসছে। আর আজকে সন্ধেবেলা চায়ের আড্ডা থেকে রাত এগারোটা পর্যন্ত কী করে যে গল্পগুজব করে আমাদের সময় কেটে গেল বুঝতেই পারলাম না। আর এইদিকে আমরা খাচ্ছি বলে কাকিমারা সামলাচ্ছে পুচকে দুটোকে।
মাথা। হ্যাঁ, আমরা আবার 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 ইকরি বিকরি চাম চিকরি চামে কাটা মজুমদার ভেলো দামোদর দাম।
আজকে বাচ্চা দুটোর মধ্যে দিয়ে আমরা আমাদের ছোটোবেলাকে খুঁজে পেলাম। এভাবেই আমরাও ছোটোবেলায় সমস্ত আমাদের কাকু কাকিমা পিসি মামা মাসি সবারই সাথে এরকম করে আনন্দ হুল্লোড় করেই সময় কাটাতাম। আমাদের সময় তখন অত টিভি দেখারও চল ছিল না। জয়েন্ট ফ্যামিলিতে থাকার হয়তো এটাই একটা বড় মাহাত্ম্য। এখন পরের দিন সকাল, কাল রাত্রিরে প্রভু অনেক জিনিস নিয়ে এসেছিল রেস্টুরেন্ট থেকে, সেগুলো আর খুলে দেখার সময় হয়নি, সব কিছু ফ্রিজেই রেখে দিয়েছিলাম। ওম সকালবেলা ঘুম থেকে উঠেই ওর ফেভারিট ফিশ ফ্রাইয়ের জন্য আস্তে আস্তে বক্সগুলো সব খুলতে শুরু করলো। এখানে মালপোয়া এনেছে, ফিশ ফ্রাই এনেছে, আর কাকু কাকিমারা এনেছে berhampore থেকে ছানা বড়া। আগের দিন বাড়ি বোনের বাড়ি গিয়েও খেয়েছিলাম, আবার এখানের জন্যও নিয়ে এসছে। চলুন আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।